বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে সাদা বলদের কিন্তু হিউজ পরিমাণে আমদানি আছে আজকে, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। আপনারা যারা বাংলাদেশি ভাইরা থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা দেশের বাইরে থাকেন প্রবাসী ভাইরা অবশ্যই আপনাদের জন্য জানাই আসসালামু আলাইকুম। খামারি ভাইরা আছেন আপনারা, যারা ক্ষুদ্র খামারি ভাইরা আছেন, বড় বড় ব্যবসায়িক ভাইরা আছেন, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাংলা ভাষার পাশাপাশি আমরা বাংলা ভাষার দেশের বাইরে যারা আছেন আপনাদেরকে জানাই শুভেচ্ছা। এখানে সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ সাদা বলদের কিছু কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দাম দর কীরকম চাচ্ছে সব কিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই ইনশাল্লাহ আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আশা করি। দেখেন দুইটাই সাদা বলদ কিন্তু, দেখেন কেমন দাম চাই একটু কথা বলে দেখি। শিংগুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর শিং আছে, দেখেন টকটকে সাদা কালার ধবধবে শিংগুলো মাশাল্লাহ অনেক সুন্দর আছে। পাগুলো দেখেন কেমন দাম চাই একটু কথা বলি। দর্শক, আমাদের হাটটি কিন্তু বর্ডার এলাকার হাট, আপনারা ইনশাল্লাহ জানেনই আমাদের হাটটি কিন্তু একবারে সীমান্তবর্তী এলাকার হাট। লিখিত ভিডিওতে ইনশাল্লাহ বলা আছে আমাদের হাটটি সীমান্তবর্তী এলাকার হাট। দেখেন দুইটা জোড়া দাম, কেমন দাম চাই একটু কথা বলে দেখি। ভাই কথা বলা যাবে? ব্যস্ত আছেন? আচ্ছা, হয়তো কাস্টমার আছে, হয়তো ব্যস্ত আছে। দেখি এই পাশে দুটা দাম কেমন চাই, জোড়া দাম একটু কথা বলে দেখি। সালামু আলাইকুম ভাই, কেমন চাচ্ছেন জোড়া দাম দুটা? 4.5 লক্ষ। বেচা বিক্রি কত হলে করবেন ভাই? 380 হলে দিয়ে দিবেন। আচ্ছা ভাই, এগুলাও আপনারই? এগুলো ওনার না। আপনাদের 380 হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন এই দুটো, দর্শক দেখেন শিংগুলো দেখেন, 380,000 হলে বেচা বিক্রি করবে। এখানে তিনটা আছে, তিনটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন আপনারা তিনটাই কিন্তু মোটামুটি একবারে সেরা পার্সেন্ট আছে তিনটায়, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে তিনটাই। এ পাশে দুইটা আছে, দুইটা একবারে উচ্চতা আসবে আপনার 57-58 ইঞ্চি হাইটের উচ্চতা হবে। দেখি কেমন দাম চাই একটু কথা বলে দেখি আঙ্কেলের সঙ্গে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখানে কথা বলবো?
দর্শক এখানে কথা বলতে বলবো, দেখি এখানে কথা বলে দেখি কেমন দাম চাই। দুইটাই কিন্তু অনেক সুন্দর আছে, পা গুলো দেখেন, কথা বলে দেখি। ভাই ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন ভাই জোড়া? 650। বাজারে কত বলছে ভাই?
পাঁচ পাঁচ ভাঙ্গে।
5-5 ভাঙ্গে। আপনি বেচবেন কত হলে একটু আইডিয়া আছে? বেচবেন কত হলে? না আপনার একটা আইডিয়া আছে না এত হলে বেচবেন, একটার মনো একটা। আচ্ছা ভাই, আমি আপনার কথা আমার কথা মনে হয় আপনি বোঝেননি। বেচবেন কত হলে আপনার একটা আইডিয়া আছে, হয়তো বা কমও হতে পারে। 5,30,000 হলে বেচবেন আর কি। কম হলেও একটু হ্যাঁ 25-30-এর মধ্যে বেচবেন আর কি।
কমা দাম
হ্যাঁ দর্শক, 5 লক্ষ 25 অথবা 30-এর মধ্যে হলে বেচা বিক্রি করবে।
হবে আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে, হাইটে শিঙে সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক। এ পাশে দুটো আছে দেখি, এই পাশে মোটামুটি আপনি 5-6 পিস আছে দেখি, এই 5-6 পিসের দাম কেমন চাই। 5-6 পিস দেখায় আপনাদেরকে আমি আগে গরুগুলো দেখেন, দেখি ওই পাশে যায় একটু। সবগুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আল্লাহর রহমতে।
কয় পিস আছে আজকে?
গরু আছে 8 পিস,
এই সাদাগুলো তো আরো আছে।
সাদা এখান থেকে
আজকে সবই কি সাদা কালেকশন নাকি?
আধা কালেকশন নালা আছে।
সাদা আছে না আলো আছে? আচ্ছা এই দুটো আগে দেখায়, তারপর আমি দাম দর আঙ্কেলের থেকে শুনবো। আপনারা আগে এই দুটো দেখেন কেমন দাম দেখেন, দুইটাই কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে। দেখি দুইটাই কিন্তু দেখেন মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আঙ্কেল এই দুটার দাম কেমন চাচ্ছেন চাচা?
কোন জোড়া বাবা?
এই দুটা
ওই জোড়া 480 দাম বাবা।
480 দাম, বেচা বিক্রি কত হলে বেচবেন?
420-এর ওই পার ছাড়া বাবা, ওই পার বাবা
420-এর ওই পার লাগবে, 25-30-এর মধ্যে বেচা বিক্রি করবেন।
30-এর এরকম
বয়স কতখানি করে আছে?
বয়স 6 দাঁত জোয়ান।
6 দাঁত। আচ্ছা দর্শক দেখেন বয়স 6 দাঁত করে মোটামুটি জুয়ান, মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু আছে। দেখি সবগুলো কিন্তু সেরা সেরা মানের। এ দুটার দাম কেমন চাচ্ছেন?
700 দাম বাবা, 700।
700। 700 দাম এই দুটো। আর ওই জোড়া 700।
ওই জোড়া 700 দাম।
আপনাদেরকে যদি আমি শিংগুলো দেখাই, আপনারা দেখেন দর্শক, শিংগুলো দেখেন মোটামুটি অনেক সুন্দর শিং আছে। দর্শক আজকে কিন্তু আমাদের হাটে মাংসের মন যাচ্ছে 28-29 হাজার টাকা মন।
বিগত হাটে 25-26 গেছিলো, কিন্তু আজকে একটু বাজার বেশি, 27-28 হাজার টাকা মাংসের বলদ আজকে পাচ্ছে আমাদের হাটে। দেখতেই পাচ্ছি 27-28 হাজার টাকা মন বলদ গরু কিন্তু আজকে আমাদের যাচ্ছে। দর্শক, এখানে কিন্তু লালও বলদ আছে মোটামুটি, লাল বলদগুলো আপনাদেরকে আমি দেখাই, একটু কথা বলে দেখি। ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কয় পিস আছে আজকে?
গরু আছে ভাই 18 পিস ভাই।
18 পিস। বেচা বিক্রি করছেন?
করেছি ভাই, 6টা বিক্রি করেছি, আর 12টা আছে।
6টা বেচছেন। এই জোড়া লাল কেমন দাম চাচ্ছেন এই দুটা?
দাম যাচ্ছে ভাই এগুলান 400, বুঝতে পারলেন। আর বেচা বিক্রির দাম হচ্ছে আপনার একবারে 350, 175।
350, এক টাকা কমালে হবে না, 350, কোনো অপশন নেই।
দাম করার কোনো অপশন নাই।
বয়সে 4 দাঁত।
পয়সা 4 দাঁত করে ভাই।
মাংস কতগুলো হবে ভাই দুইটার?
মাংস ভাই আমার আইডিয়া তো 14 মন হওয়া লাগে ভাই,
14 মণ হওয়া লাগে, 13 মণ হোক,
তেমন প্লাস ভাই। 14 মন না হলেও হয়তো হালকা কিছু কম হবে হয়তো।
হালকা কিছু কম হবে। দর্শক দেখেন, দাম চাইলেও আপনার 3.5 লক্ষ, একটা কম হলে হবে না, 3.5 লক্ষ টাকা দাম চাচ্ছে ভাই। এই দুটো আপনার? আচ্ছা দর্শক, এই দুটো আপনাদেরকে আমি দেখাই, তারপর ভাইয়ের সঙ্গে যে কথা বলবো। আপনাদের শিংগুলো আমি দেখাই, তারপর দাম দর্শন, তারপর পিছন থেকে আপনাদেরকে আমি দেখাবো। ভাই ওই দুটো কেমন দাম চাচ্ছেন? এই দুটো
এ জোড়া থেকে 10,000 কম ভাই ওই দুটা।
10,000 কম, মানে 3,40,000 হলে বেচা বিক্রি করবে। দর্শক দেখেন, 3,40,000 হলে বেচা বিক্রি করবে। সবগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ওই দুটো মাংস কিরকম 12 মণ হবে?
12 মন প্লাস ভাই, 13 মন কাছাকাছি হবে।
13 মনের কাছাকাছি হবে, কম বেশি হতেই পারে, কিন্তু 13-12 মণ হবে ফিক্সড, 12 মণ হবে, 12 মণ অলরেডি হবে, কিন্তু একটু ভাই বললো পারও হবে।
হ্যাঁ ভাই, চোখের আইডিয়া ভাই। হ্যাঁ, 12 মন তো পার, ওটা তো।
আপনারা যারা যোগ্য খামারি ভাইয়েরা আছেন অবশ্যই আপনারা দেখবেন কেমন মাংস হবে। আপনাদের হয়তো বা ইনশাল্লাহ আইডিয়া আমার থেকে বেশি ইনশাল্লাহ আপনাদের আছে। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আবার ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো স্থান থেকে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আপনার শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।